আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সেই সাথে আমার রান্না বান্না। আমি এখানে টমেটো, পেঁয়াজ, মরিচ হালকা ভেজে নিয়েছি, এখন ব্লেন্ড করে নেব। এদিকে নিয়েছি কয়েক পিস মাছ, পেস্ট করে নিয়েছি। এদিকে আলু কেটে নিয়েছি, ভেজে নিব, আর মাছটাও ভেজে নেব। 1 চিমটি হলুদ, 1 চিমটি লবণ। এবার উঠিয়ে নিব। দিয়ে দিব হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লবণ। দিয়ে দিব পরিষ্কার করে রাখা মাছ। মাছ যখন গরম থেকে দিবেন সাথেই উল্টে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। মাছ হালকা ভেজে নিয়েছি, এ পর্যায়ে উঠিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব তেজপাতা টুকরো, 1 চিমটি কালো জিরা, 1 চিমটি ফোড়ন। দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি, একটি পেঁয়াজ দিয়েছি। অ্যাড করব পেস্ট করে রাখা মশলা। অ্যাড করব আদা রসুনের পেস্ট 1 চামচ পরিমাণে। দিয়ে দেব কাশ্মীরি মরিচের গুঁড়ো লাল, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। লবণ যেহেতু আগেই দিয়েছি, দিয়ে দেব হাফ চা চামচ। এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আমি এখানে আমার পছন্দ মতো মশলা অ্যাড করেছি, আপনাদের যদি কোনোটা পছন্দ না হয় সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। অ্যাড করব পানি, অ্যাড করব কয়েকটা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এ পর্যায়ে আলুগুলো অ্যাড করব। আলু যেহেতু সেদ্ধ হতে সময় লাগে, আমি এ পর্যায়ে ঢেকে দিব। ফিরছি কয়েক মিনিট পর। এ পর্যায়ে মাছ অ্যাড করব। এখন ঢেকে দিব। একই রেসিপি ফলো করে যারা মাছ খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন তারা চাইলে কিন্তু এই রেসিপিটি ফলো করতে পারেন। এ পর্যায়ে একটু ঢেকে দিব, আমি নেড়ে দিব না যাতে মাছ ভেঙে না যায়। ঝোল কমে গিয়েছে, এ পর্যায়ে আরও কিছুটা পানি অ্যাড করব। নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে অ্যাড করবেন। আমার রান্নার ফাইনাল লুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া। ভিডিও ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।